একটা মেয়ে বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে আসে, তাকে কিন্তু নিয়ে আসে তার স্বামী, এবং মেয়েটা যখন স্বামীর হাত ধরে অনেক আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা স্বামীর হাত ধরে, যেন সারা জীবন এই স্বামীর সাথেই থাকতে পারে। এবং কোনো বিপদ আপদ আসলে বা কোনো ঝামেলা হইলে চিন্তা করে বট গাছ হয়ে স্বামী দাঁড়াবে তার পাশে। কিন্তু স্বামীরা কি করে জানেন? স্বামীরা কখনো স্ত্রীর পক্ষ হইয়া বট গাছের মতো হইয়া দাঁড়ায় দাঁড়ায় না কখনো। তার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে স্বামী কখনো দাঁড়ায় না বট গাছ হইয়া। স্বামী তখন বউয়ের এক সাইড কইরা তার ফ্যামিলির পক্ষ হইয়া দাঁড়ায়। মনে করে যে আমার ভাই বোন মা বাবা যা বলতেছে সব একদম ঠিক, আমার বউ যা বলে সব খারাপ, মিথ্যা কথা। আরে ভাই, সে কিন্তু তোমার উপর ভরসা করে আইসা পড়ছিল। ওই যে মা বাবা জন্ম দিল জন্ম দিল এবং যে মা বাবা পাইলা বড় করলো বিশ বছর বা পঁচিশ বছর, বিশ বছর পঁচিশ বছর যারা পাইলা বড় করলো, তাদের হাত কিন্তু ছাইরা দিয়া শুধুমাত্র তোমার হাতটাই ধরছে। তোমার হাতটা ধইরা তোমার উপর ভরসা করেই তোমার বাড়িতে আসছে। সেটা তো দাম দিলাই না, সেটার তো সম্মান দিলাই না, উল্টার অপমান। কেন জানো? তোমার ওই কান পড়া দিছে তোমার ঘরের থেকে, সেজন্য তোমার মাথা নষ্ট হয়ে গেছে। কান পড়া নেওয়ার আগে ভাই দুই দিকে চিন্তা ভাবনা করা উচিত, দুদিকেরটাই শোনা উচিত। খালি আমার মা বাবা বলছে বলেই যে সবসময় ঠিক হবে এবং আমার বউ বলছে বলেই সে সবসময় খারাপ হবে, সেটা ঠিক না, এটা ভুলও হইতে পারে। আগে দুদিকেরটা শূন্য একটু যাচাই বাছাই কইরা তারপরে সিদ্ধান্ত নেওয়া উচিত। তাড়াহুড়া হচ্ছে শয়তানের কাজ, তাড়াহুড়া কোনো কাজ ভালো হয় না। রাগ কইরা একদম মাথা গরম কইরা যে মনে করেন দুর্ব্যবহার করেন বউর লগে বা বউরে মারধর করেন মা বাবার কথা শুন না, হয়তো সাময়িক আপনার মা বাবার লগে আপনার সম্পর্কটা ভালো হইছে, কিন্তু ওই বউর সাথে যে একটা মনের যে একটা আত্মার যে একটা সম্পর্ক থাকে না, এটা আস্তে আস্তে দূরত্ব বেড়ে যায়। এটা যতই ভালো হোক পরবর্তী মানে পরে আপনার আপনার ওয়াইফের সাথে সম্পর্ক যতই ভালো হোক, একটা সময় অনেক দূরত্ব হয়ে দাঁড়ায়, দেয়াল বিশাল আকৃতির দেয়াল হয়ে দাঁড়ায় একটা সময়। এই ছোট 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 কষ্টগুলো না একটা সময় বিশাল আকৃতির দেয়াল হয়ে দাঁড়ায়। আবার মনে করেন বউ কিছু শখ করলো, ছোটখাটো জিনিস হইতে পারে, একটু জুয়েলারি বা একটু কাপড়, একটু ঘুরতে যাওয়া, একটু ফুচকা কোনো কিছু খাওয়া হালকা পাতলা, এই ছোট ছোট শখের মাঝখানে যখন আপনার ফ্যামিলি তারা বাধা হয়ে দাঁড়াইব যে টাকা পয়সা খরচ করন যাইব না, এত টাকা খরচ কিসের জন্য, এত টাকা খরচ করলে হবে নাকি, জীবন চলবো কেমনে, এই যে বাধা হয়ে দাঁড়াইবা, তখন এগুলো কিন্তু আবার বেশি অতিরিক্ত বাধা হয়ে দাঁড়াইলে না, এই অ্যাকশনে আবার রিয়েকশনও আছে কিন্তু। আপনারা তো সবাই মিলে অ্যাকশন দেখাবেন না, বউরে ঠিক মানে ঠিক রাখার জন্য বলবে যে এইভাবে করলে বউ ঠিক থাকবো না, বউ যাইবো গা, বউ খারাপ হয়ে যাচ্ছে গা, এটা সেটা বিভিন্ন কিছু বোঝাবে। এই অ্যাকশনে আবার রিয়েকশনও আছে কিন্তু, খালি অ্যাকশন সবসময় থাকে না, এটা প্রত্যেকটা জিনিসেরই আবার রিয়েকশনও আছে। অনেকে মনে করে বউ আবদার করছে সেটা রাখলে তার আত্মসম্মানে লেগে যায়, তার কি জানি বলে সে ছোট হয়ে যায়, বউ বলছে বলেই তার করতে হবে, বা বউ বলছে তার করতে হবে বেশি তাড়াতাড়ি এখনই না। আপনার বউকে আপনি একটা জিনিস দিবেন, আপনার বউ আপনার কাছে একটা জিনিস চাবে, ভালোবাসা চাবে, আবদার অধিকার দেখায় চাবে, আপনি সেটা অধিকার দেখায় সে চাবে আপনার কাছে, আপনি আইনা দিবেন। আর সে যেহেতু তার মা বাবা এত বছরে তার ফ্যামিলি সব বাদ দিয়ে আপনার কাছে আসছে, আপনার উপরে ভরসা করে আসছে, সেটারও দাম দেওয়া উচিত, সেটাকেও সম্মান করা উচিত। আপনি একটা কিছু আইনা দিলে বা একটা কিছু বউর কাছে আপনি বউর কাছে কইলে আপনি ছোট হন না ভাই, বড় হন। আপনার আপনি আপনার বউকে ভালোবাসতে হবে তো, অন্য কেউ আপনার বউরে ভালোবেসে দিবে? আপনার বউরে আপনি ভালোবাসবেন, আপনার বউরে আপনিই তো সম্মান দিবেন, আপনার বউর সম্মানটা তো অন্য কেউ দিবে না কখনো। সবাই সুযোগ পাইলে অপমান করবে, কেউ সম্মান দিতে আসবে না আপনার বউকে। সেজন্য আপনার বউকে সবসময় সম্মানটা আপনি দিতে হবে। আপনি যখন আপনার বউকে সম্মান দিবেন, ও আপনার বউরে দেখবেন আপনার পরিবারের সবাই এমনি এমনি সম্মান দিবে। আপনি যখন আপনার বউরে সম্মান দিবেন তখন আপনি দেখবেন আপনার মাও কথা কইতে একটু চিন্তা ভাবনা করবে, বাবাও করবে, ছোট ভাইয়েরা তো করবেই। আপনার মা বাবা যেমন আপনার কাছে অনেক সম্মানের, অনেক উপরের, আপনার বউটাও কিন্তু আপনার কাছে অনেক উপরের, অনেক সম্মানের। আর ঘরের বউ কিন্তু কখনো খারাপ হয় না, কোনো মেয়েরা কখনো খারাপ থাকে না। তারা না একটা সময় এটা করা যাবে না, সেটা খাওয়া যাবে না, এখন ঘুম থেকে উঠতে হবে, তখন ঘুমাইতে যাইতে হবে, এই যে কিছু জিনিসগুলো আছে, কিছু নিয়ম কানুন আছে, এইগুলা শুনতে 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 একটা সময় না খুব বিরক্ত এসে পড়ে। এগুলো শুনতে শুনতে একটা সময় খুব বিরক্ত এসে পড়ে। আবার আপনি যে সারাক্ষণ বলতে থাকেন আমার মা খুশি হইলে আমি খুশি, আমার বাবা খুশি হইলে আমি খুশি, আরে ভাই আপনার বাপ মা খুশি করার দায়িত্ব কি আপনার বউয়ের? বাপ মা খুশি করার দায়িত্ব আপনার বউয়ের না তো, বাপ মা খুশি করার দায়িত্ব হচ্ছে আপনার।
আপনার বাপ মা খুশি করার দায়িত্ব হচ্ছে আপনার, সেটা বউয়ের উপর চাপাই দেন কেন? গায়ের গায়ে মানে যাইতা ঢোকা ইয়া করে দেন কিসের জন্য? বউয়ের উপর দিয়ে দেন কিসের জন্য? আপনার বউ সে তার নিজেরই মনের থেকে আপনার মা বাবাকে সেবা যত্ন করবে, নিজের মা বাবা মনে কইরা। আপনার বউ আপনার মা বাবাকে সেবা যত্ন করবে ভালোবাসা। আপনি গায়ের উপর চাপাই দিয়ে তো ভাই জোর করে কোনো জিনিস কিন্তু আদায় করা যায় না, জোর করে কিন্তু ভালোবাসা হয় না। আর যাই হোক সবকিছু হয়, ভালোবাসাটা জোর করে ভিতর থেকে আদায় আদায় করা যায় না। আপনার মা বাবা মুরব্বী মানুষ, তারা অবশ্যই ছেলের বউ সেবা যত্ন পানা, অবশ্যই ছেলের বউর কাছে সম্মান পানা, কিন্তু সেটা জোর করে না তো, ভালোবাসা। আপনার বউ নিজের থেকে ভালোবেসে সেটা করবে। আপনি যদি জোর করে চাপাই দেন তাহলে কি হবে? হবে না তো। আবার দেখেন অনেক সময় নিজের ছোট ভাই বোনদের জন্য যখন কিছু কিনেন কখনো হিসাব করেন না, কখনো চিন্তা করেন না যে আমার পয়সা খরচ হইতেছে, পয়সা কেন খরচ করবো, এটা কখনো চিন্তা করেন না। কিন্তু বউয়ের বেলা যখন আসে পয়সা লাগিয়ে যাইতেছে, খরচ হয়ে যাইতেছে, লস হইতেছে, টাকা পয়সা নাই, এখন এখন চলা কষ্ট হয়ে যাইতেছে, বেতন কম, অনেক কিছু অজুহাত তারা করাই দেন। এটা ঠিক না ভাই, এটা কখনো ঠিক না। বউর বেলা আসলে যদি এত সমস্যা পাহাড় মাথার উপরে তুলে দেন তাহলে তো সমস্যা সৃষ্টি হবেই, অশান্তি তো ঘরে বাড়বেই, অশান্তি তো ঘরে বাড়বেই। ভাই বোনের বেলা দেয়া বলার সাথে মুখে উচ্চারণ করার আগে না হাজির করেন, আর বউ বললে যদি পাহাড়টা বউর মাথার উপরে তুলে দেন তো ঝামেলা বাড়বেই। এই জন্য বউকে ভালোবাসতে হবে, একটু খেয়াল রাখতে হবে ভাই। কোনো মেয়েই কখনো খারাপ থাকে না, কোনো মেয়ে মানুষই কখনো খারাপ হয় না, কোনো স্বামীরও কখনো খারাপ হয় না। আবার অনেকে আছে কথায় কথায় বউয়ের গায়ে হাত তুলে, এটা খুবই খারাপ কাজ ভাই। কথায় বউ কখনো মারার জিনিস না। আপনি কথায় কথায় আপনার বউর গায়ে একদিন দুদিন তিন দিন হাত তুলবেন, ফিরে যদি আপনার বউ যদি আপনার গায়ে হাত তোলে তখন কি আপনার সম্মানটা থাকবে? এই যে আপনার একটা মানুষ, আপনার যে এত আত্মসম্মান বোধ একটা জিনিস, আপনার সম্মানটা কি থাকবে আপনার বউর কাছে? যে আপনার বউ আপনার গায়ে হাত তুলছে, এটা শুনলে কি আপনি দশজনের কাছে সমাজে মুখ দেখাইতে পারবেন? যদি সমাজের মানুষ আপনাকে জিজ্ঞাসা করে বা আপনার বন্ধু বান্ধব আপনাকে জিজ্ঞাসা করে। এই জন্য এই কারণে বলি, বউকে মারার আগে একটু চিন্তা ভাবনা করেন ভাই। বউ এমন একটা জিনিস, সে আপনার মুখের কথায় চুপ থাকবে, সে আপনার মুখের কথায় আবার কথা বলবে। বউ এমন একটা জিনিস, চোখ দিয়ে ইশারা দিলে বউ একদম চুপ থাকবে, চোখ আবার বড় করে তাকাইলে বউ একদম আওয়াজ বন্ধ হয়ে যাবে।
চোখ দিয়ে যখন আপনি ইশারা দিবেন, সে আপনার চোখের দিকে তাকায় এবং মুখ তার মুখ বন্ধ হয়ে যাবে, এবং আপনি যখন চোখ রাঙাবেন তার জবান একবারে বন্ধ হয়ে যাবে। কাউকে ভয় দেখানো বা কাউকে শাসন করা মানে এই না যে তার গায়ে হাত তুলতে হবে। মুখে বললাই, মুখে বলাটাই হাত তোলার চাইতে অনেক বেশি। যাদের আত্মসম্মান বোধটা বেশি আছে তাদের মুখে বললে আপনার হাত তোলার চাইতে অনেক বেশি কাজ করে। গায়ে হাত তুললে মারলেই যে অনেক কিছু হয়ে যায় সেটা না ভাই। কেউ বউকে ভালোবাসলে কেউ কখনো ছোট হয় না। আমার এক প্রবাসী ভাইয়ের গল্প যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। মাসুম ভাইয়ের গল্পটা আজকে বললাম, প্রবাসী ভাই মাসুম। আশা করি আমার ভাইও আজকে গল্পটা দেখবেন। আপনার গল্পটা আমি বলছি কতটুকু হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।